যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশের দাবিতে আজ উত্তপ্ত হয়ে ওঠে বিকাশ ভবন চত্বর আর এই আন্দোলনের মাঝেই ব্যক্তিগত কাজে এসে প্রবল বিক্ষোভের মুখে পড়তে হল তৃণমূল নেতা সব্যসাচী দত্তকে তাকে ঘিরে ওঠে চোর চোর স্লোগান এদিন দুপুর তিনটে নাগাদ সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে রীতিমতো মেজাজ হারিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন সব্যসাচী এদিন তিনি বললেন কে যোগ্য কে অযোগ্য এটা তো মহামান্য সুপ্রিম কোর্ট বিচার করবে আমি বিচার করব না রাজ্য সরকার রিভিউ পিটিশনও দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী যথেষ্টভাবে চাইছেন রিভিউ পিটিশনটা যেন খুব মানে মানবিকভাবে দেখা হয় ওনারা আমায় দেখে ভেবেছেন হয়তো আমায় বললে ওনাদের কিছু কাজ হবে বলেছেন তাতে আমার কোনো দুঃখ নেই কিন্তু রাস্তাটা বন্ধ করে দিয়ে এখানে পেশেন্ট যেতে পারছে না এগুলো কি আর তাদের চাকরি হারিয়েছে আমরা তাদের সঙ্গে সহমর্মিতা তার জন্য এটা নয় যে তারা অন্য সব মানুষকে সাড়ে দশ কোটি মানুষকে ডিস্টার্ব করে দেবে ক্ষোভ যেমনি চার পায়া তার তেমনি মুগুর

পেশেন্ট মরে যাক তারপরে ওটা নিয়ে আপনারা ইয়ে করবেন চলো